আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব কারবালার ইতিহাস ও শিক্ষা। চলুন ভিডিওটি দেখে আসি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে এ সম্পর্কে আমি সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। শ্রোতৃবৃন্দ, হিজরি প্রথম শতকের কথা। কাতিবে আহি মুসলিম মিল্লাতের সুদক্ষ খলিফা হজরত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহুর ইন্তেকালের ঘনীভূত খিলাফতের এই গুরু দায়িত্ব কাকে দিয়ে যাবেন তা নিয়ে চিন্তিত হয়ে পড়েন। তিনি কুফায় অবস্থানকারী অন্যান্য সাহাবীদের সঙ্গে পরামর্শ করে তার ছেলে ইয়াজিদকে দায়িত্ব দেওয়া হলো। মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু এর ইন্তেকাল হয়ে গেল। ইয়াজিদ দায়িত্ব বুঝিয়ে নিয়ে বায়াতে আহ্বান করলেন। দলে দলে বায়াত হতে লাগলো কুফাবাসী, কিন্তু কুফার একটি বিরাট জামাত বায়াত থেকে বিরত রইল এবং সিদ্ধান্ত নিল হযরত হোসেন রাজিয়াল্লাহু আনহু এর হাতে বায়াত গ্রহণ করবে। তাই তারা মক্কায় অসংখ্য চিঠি পাঠিয়ে হযরত হোসেন রাজিয়াল্লাহু আনহুকে কুফায় আসার আমন্ত্রণ জানালো। তাদের এক একটা চিঠির ভাষায় এতই আবেগপূর্ণ ছিল যে তারা হযরত হোসেন রাজিয়াল্লাহু আনহু ছাড়া আর কাউকে কখনো অবস্থাতে খলিফা বলে মেনে নিবে না, এমনকি যারা ক্ষমতায় আছে প্রয়োজনে তাদের বিরুদ্ধে সংগ্রাম করবে, এতে যদি জীবন বিসর্জন দিতে হয় তবুও দ্বিধা করবে না। তাদের এই আকুলতা ও ব্যাকুলতা দেখে হযরত হোসেন অতিভূত হয়ে পড়লেন, তৈরি হয়ে গেলেন তাদের এই আহ্বানে সাড়া দিতে। নিজ পরিবার সহ 72 জন সদস্য একটি বাহিনী নিয়ে যাত্রা করলেন কুফা অভিমুখে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ অনেকেই যেতে নিষেধ করলেন, বোঝাবার চেষ্টা করলেন সে কুফাবাসীর বিশ্বাসঘাতক, তারা আপনার সঙ্গে প্রতারণা করছে। কারোর কথায় প্রভূত হলেন না। সত্যের অটল হিমাদ্রিত মা ফাতিমার নয়নের মণি হজরত হোসেন রাজিয়াল্লাহু আনহু সব আবেদন উপেক্ষা করে এই বীর চললেন সমগণে মক্কা থেকে কুফা অভিমুখে। 60 হিজরি জিলহজ মাসের তৃতীয় দিন সফর শুরু করলেন। তিনি ইতোপূর্বে মুসলিম বিন আলীকে কুফায় পাঠানো হয়েছিল অবস্থা পর্যবেক্ষণের জন্য। অবাঞ্ছক চিঠি পেয়ে মনোবল দিক দিয়ে আরও এক ধাপ অগ্রসর হয়ে চলছেন সম্মুখপানে। ইয়াজিদ সংবাদ পেয়ে কুফার গভর্নর উবাইদুল্লাহ বিন জিয়াদকে গতিরোধের জন্য ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন। হুর জিন ইয়াজিদ, উমর বিন সাদ একে একে গতিরোধ চেষ্টা করেন। এক পর্যায়ে হোসেন রাজিয়াল্লাহু আনহু তিনটি প্রস্তাব পেশ করেন, বলেন, আমাকে মক্কায় ফিরে যেতে দাও, অথবা সরাসরি ইয়াজিদের কাছে যেতে দাও, কিংবা যে কোনো মুসলিম রাষ্ট্রে চলে যাওয়ার অবকাশ দাও। প্রিয় বন্ধুরা, হোসেন রাজিয়াল্লাহু আনহু এর প্রস্তাবে শান্তির একটি সহজ পথ খুলে গিয়েছিল, কিন্তু ইহুদি খারেজি মুনাফিক চক্রের ষড়যন্ত্র তথা ইবনে জিয়াদ শিমরের প্ররোচনায় সেই শান্তি আর প্রতিষ্ঠিত হলো না, বরং ঘটনার মোড় ঘুরে গেল ভিন্ন পথে। ফলে যা হবার তাই হলো। হৃদয় বিদারক এক দৃশ্যের অবতারণ হলো। নবীর কলিজার টুকরো মা ফাতিমার নয়নের মণি হজরত আলীর আত্মার প্রশান্তি হজরত হোসেন রাজিয়াল্লাহু আনহু নির্মমভাবে শহীদ হলেন কারবালার প্রান্তরে। 61 হিজরি 10শে মহরম দিনটি আঁকিত ছিল ইতিহাসের এক করুণাময় অধ্যায়। প্রিয় সুধী, এই ছিল কারবালার প্রান্তরে ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনা। সারসংক্ষেপে এই ঘটনা থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। এক, কারবালা আমাদেরকে শিক্ষা দেয় দ্বীনের ব্যাপারে কোনো আপোষ নয় এবং আপোষহীনতার সংগ্রাম। দুই, কারবালা শিক্ষা দেয় সত্যের রাহে মুজাহিদের কোনো পরাজয় নেই, বাহ্যিক জয় পরাজয় উভয় মুজাহিদের সফলতার করে। তিন, কারবালা শিক্ষা দেয় অস্ত্র সংখ্যা কম হলেও মুজাহিদ কখনো হীনবল ও সাহস হারাতে পারে না। চার, কারবালা আমাদেরকে শিক্ষা দেয় দুনিয়ার কোনো পরাশক্তির কাছে কিছুতেই মাথা নত করা যাবে না, মাথা নত হবে একমাত্র আল্লাহ তাআলার দরবারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।